সামনেই বন্ধুর বিয়ে, কি করে ত্বকের জেল্লা বাড়াবে বুঝতে পারছো না? তাহলে কিন্তু এই ভিডিওটা তোমাদেরই জন্য। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এখন তো শীতকালে চলছে একের পর এক বিয়ের পর্ব। এর কদিন পরেই আসছে বড়দিন, তারপর নতুন বছর। এখন চলছে পার্টি, পিকনিক, হইচই বা গেট টুগেদারের পালা। এই সময় কিন্তু চলছে দেদার খাওয়া দাওয়া আর সাজগোজ। সাজগোজ বলতে স্টাইলিশ পোশাক আর মেকআপই কিন্তু শেষ কথা। কিন্তু মেকআপ তো আবার সবার ত্বকে ঠিক মতো মানায় না, তার কারণ তার জন্য চাই glowingskin. আর এই মরশুমে কিন্তু ত্বকের যত্ন নেওয়া যেমন জরুরি, তার পাশাপাশি কিন্তু জীবনযাত্রাতেও আনতে হবে কিছু পরিবর্তন। কি কি, চলো তাহলে সেগুলো জেনে নেওয়া যাক। এই উৎসবের মরশুমের প্রথম ধাপই হলো ত্বকের যত্ন নেওয়া। ঋতু অনুযায়ী কিন্তু ত্বকের যত্ন নেওয়া খুবই প্রয়োজন। ঋতু অনুযায়ী সঠিক স্কিন কেয়ার রুটিন মেনে চলতে হবে। প্রতিদিন ডাবল ক্লিনজিং এবং ময়েশ্চারাইজিং দিয়ে দিন শুরু করতে হবে। ত্বকের দূষণ এবং অতিরিক্ত তেল দূর করতে নিয়মিত ত্বক পরিষ্কার করা প্রয়োজন। ময়েশ্চারাইজার ত্বককে হাইড্রেটেড রাখে এবং ত্বককে কোমল রাখতে সাহায্য করে। ত্বকের মৃতকোষ দূর করতে এক্সফোলিয়েট করতে ভুলবে না। সপ্তাহে একবার হাইড্রেটিং ফেস মাস্কের ব্যবহার ত্বকের আর্দ্রতা বৃদ্ধি করতে সাহায্য করে।
এই উৎসবের মরশুমে বাইরেই থাকো বা ঘরেই থাকো না কেন, ত্বকের জেল্লা ধরে রাখার জন্য এবং আর্দ্রতা বজায় রাখার জন্য কিন্তু জল কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের খেতে হবে। আর জলই তো জীবন, তার পাশাপাশি জল কিন্তু আমাদের শরীরের টক্সিন বের করে দিতে সাহায্য করে, তার পাশাপাশি ত্বককেও কিন্তু সতেজ এবং সজীব রাখে।
এই উৎসবের মরশুমে বাইরে বেরোনোর আগে একটি compact skin care kit pack থাকা জরুরি। এক্ষেত্রে লাইট ক্লিনজার, হাইড্রেটিং মিস্ট বা টোনার, ময়েশ্চারাইজার এবং একটি হালকা সানস্ক্রিন সবসময় ব্যাগে রেখে দিতে হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে বাঁচাতে পারে একমাত্র সানস্ক্রিন লোশনই। হাইড্রেটিং মিস্ট দীর্ঘযাত্রার সময়ও ত্বককে সতেজ রাখে, আর ময়েশ্চারাইজার ত্বকের হাইড্রেশন ধরে রাখতেও সাহায্য করে। এছাড়াও লিপ বাম বা হ্যান্ড ক্রিম এই শীতের মরশুমে ব্যাগে রাখা খুবই জরুরি।
ত্বক ভালো রাখার জন্য কিন্তু তোমাদের খাবার দাবারও বাছাই করে নিতে হবে। বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে তোমরা তো মশলাদার খাবার খাবেই, কিন্তু অন্য সময় যদি অস্বাস্থ্যকর খাবার খাও তাহলে কিন্তু ত্বকে প্রদাহ হতে পারে বা ত্বকে ব্রেকআউট দেখা দিতে পারে, যা কিন্তু ত্বকের জন্য একদমই ঠিক নয়। তোমরা অন্য সময় কিন্তু ফল, শাকসবজি, বাদাম যেসব খাবারগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেগুলো বেছে নেবে। এগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। বিশেষ করে মশলাদার খাবার বা ভাজাভুজি এবং চিনিযুক্ত খাবার কিন্তু বর্জন করাই শ্রেয়।
আর সবশেষে যেটা বলবো, ত্বক উজ্জ্বল এবং সতেজ রাখার জন্য নিয়মিত শরীরচর্চা আর ঘুমের কিন্তু খুবই প্রয়োজন। দিনে অন্তত আধ ঘন্টা শরীরচর্চা আর সাত থেকে আট ঘন্টা ঘুম কিন্তু খুবই দরকার। তাহলে কি হবে, আমাদের সারা শরীরে রক্ত চলাচল ঠিকভাবে হবে, ত্বকে অক্সিজেন ঠিকভাবে পৌঁছবে এবং আমাদের মানসিক চাপ থেকে কিন্তু আমরা অনেকটাই মুক্ত হতে পারবো, কারণ এই মানসিক চাপ কিন্তু আমাদের ত্বকে প্রভাব ফেলে। তাহলে দেখলে তো, ত্বকের যত্ন নেওয়ার পাশাপাশি কিন্তু তোমাদের জীবনযাত্রাতেও কিছু পরিবর্তন আনতে হবে বা খাওয়া দাওয়ার ক্ষেত্রেও কিছু পরিবর্তন কিন্তু অবশ্যই আনা দরকার। তাহলেই কিন্তু ভেতর থেকে তোমাদের স্কিন বা ত্বক ভালো থাকবে বা গ্লোয়িং হয়ে উঠবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।